করবেন বাইশ তারিখে নতুন দল।
দাদা দাদা দাদা
দাদা মাঠে চলে যাচ্ছেন, হ্যাঁ, বেরিয়ে যাচ্ছেন।
বেরিয়ে যাচ্ছেন? হ্যাঁ, नया नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेंगे, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगे। जो करना कर लीजिए।
করা হচ্ছে
मैं नया पार्टी बांध चुका रखा है, बाईस तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक के कल ही रिजाइन कर दूंगा, ठीक है?
বলছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ বলছে আপনার বিরুদ্ধে। ফিরহাদ হাকিম বলছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ।
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না। ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না। ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন। আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না, ঠিক আছে?
বাইশটা আসনেই লড়বেন নতুন পার্টি থেকে?
একশো পঁয়ত্রিশটা আসনে লড়বো, একশো পঁয়ত্রিশটা বাংলা।
চিঠি বা চিঠি বা মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ?
আপনাকে
না না, এটা আপনাদের মাধ্যমে শুনছি।
হুমায়ুন এখন কোথায় যাবেন?
দাদা হঠাৎ করে কি ফোন
হুমায়ুন কোথায় যাবেন এখন? কোথায় যাবেন হুমায়ুন?
আমি বহরমপুরে থাকবো।
দাদা ফোন করে আপনাকে বললো?
না, কিছু বলেনি।
अभी तक फॉर्मल कोई तो आपको मैसेज আপনি জানলেন কি করে দাদা? জানলেন?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে। আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এভাবে সাসপেন্ড কোনো জান
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী বাইশ তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো। এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে। এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বই এর মধ্যে একশো পঁয়ত্রিশ সিটে আমি লড়াই করবো। আমার যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড।
আপনি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? আমি আমি যখন এটা বলেছি, বাবরি মসজিদের তাৎপর্য আমার কাছে অনেক। ভারতবর্ষের মানুষ হিসাবে বাবর কবে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তার জন্য সে অত্যাচারী বাদশাহ। তা চারশো চৌষট্টি বছর আগে এরা কোথায় ছিল? যারা এইসব মৌলানারা সেদিন কোথায় ছিল? তাদের অবস্থান কি ছিল সেদিনকে? তিনি যদি অত্যাচারী বাদশাহ হন, তারপরে তার ইতিহাস থেকে নাম মুছে গেছে, তাহলে কেন ধাঁচাটা চারশো বছরের বেশি সময় ধরে অযোধ্যায় মজুদ ছিল। উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী, তার সময়ে এটাকে নামাজ পড়ার জন্য বন্ধ করে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো। চক্রান্ত করে ছ বছর পর উনিশশো বিরানব্বই সালে রাজীব গান্ধীর মৃত্যুর পর পি ভি নরসিংহ রাওয়ের প্রধানমন্ত্রী, তখন দিনের আলোতে এত বড় একটা ধাঁচা, এত বড় একটা সৌধ যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেটাতে আমাদের সিংহভাগ মুসলিমের, গোটা ভারতবর্ষের সিংহভাগ মুসলিমের মনের মধ্যে একটা আঘাত আছে।
বলছি দল দাঁড়া
তেত্রিশ বছর ধরে
সম্মতি আছে?
দাঁড়া,
দলের সম্মতি আছে?
দলের সম্মতির কোনো প্রয়োজন নেই, এটা টাস্ট করছে।
কেন দল বারবার যেটা বলছে যে আপনি একটা জন একজন জনপ্রতিনিধি সেখানে দাঁড়িয়ে প্রতি মুহূর্তে মন্দির করবো মসজিদ করবো, জনপ্রতিনিধি,
আপনারা কেন বারবার দল, প্রয়োজন হলে আমি জনমতি প্রতিনিধি থেকে রিজাইন করে দেবো। আপনারা চাইলে, নেত্রী চাইলে কালই রিজাইন করে দেবো, কালই রিজাইন করে দেবো।
তার আগে দল তো আপনার বিরুদ্ধে করার ব্যবস্থাও নিতে পারে।
নিতে পারে, নিতে পারে, না নেওয়ার কি আছে? ওনারা নেওয়ার জায়গায় আছে, নিলে নেবে,
অনেক হ্যাঁ বলুন বলুন।
আর কিছু বলার নেই আমার।
নেত্রীকে কি আপনি বলবেন যে
অনেকে অনেকে বল অনেকে বলছেন অনেকে বলছেন যে আপনি বিজেপির হাত শক্ত করার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গলে নেমেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করছেন।
কারা বলছে?
সবাই বলছে, ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লোক,
কারা সবাই বলুন না, উল্লেখযোগ্য দু একজনের নাম করুন।
রাজনৈতিক মহল মনেই করছে যে আপনি
বাংলার রাজনৈতিক মহল, বাংলার
হ্যাঁ হ্যাঁ
সম্প্রীতি নষ্ট করার চেষ্টা
অনেক উদার মানুষ যারা যারা উদারতায় বিশ্বাসী তারা বলছে,
কি? হ্যাঁ,
বলছি বিজেপি
উদারতা কারা কত বিশ্বাসী আমার জানা আছে।
ধর্মীয় উদারতায় যারা বিশ্বাসী তারা বলছে।
আমরা কারো সঙ্গে কোনো কন্ট্যাক্ট করে চলি না, কারো হাতে তামাক খেয়ে কারোর সঙ্গে পরামর্শ নিয়ে চলি না। আমি মনে করেছি এই স্ট্যান্ড আমার ক্লিয়ার আছে। আমি ছ তারিখে বাবরি মসজিদে শিলান্যাস করব, তার সঙ্গে একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে একটা হোটেল কাম রেস্টুরেন্ট, যেটা বাংলাতে মুসাফিরখানা নাম দেওয়া থাকবে, এর সঙ্গে একটা হেলিপ্যাড হবে, একটা পার্ক হবে। পঁচিশ বিঘি জায়গা আমি সংগ্রহ করেছি, পঁচিশ বিঘি জায়গা যেখানে থেকে আমার ট্রাস্ট থেকে এসব প্রোগ্রাম হবে।
আপনি
কে কি
দল যদি আপনাকে সাসপেন্ড দল
আমন্ত্রণ কাদের জানাবেন?
বললো তাতে আমার কি,
যদি আপনাকে সাসপেন্ড করে দেয় বা বহিষ্কার করে,
আমি প্রস্তুত রয়েছি, যে কোনো কিছুর জন্য আমি প্রস্তুত রয়েছি।
মানে যে কোনো মূল্যে আপনি মসজিদ করবেন, বাবরি মসজিদ,
বললাম তো, একই কথা রিপিট করার দরকার নেই আমার। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার। দল সাসপেন্ড করলে তার সাসপেন্ড করার
বলছি
আজকে তো আজকে তো
অধিকার আছে।
ছ তারিখের অনুষ্ঠানে কাদের আমন্ত্রণ জানিয়েছেন আপনি?
যাদের আমন্ত্রণ দিয়েছে ওই দিন বেলা বারোটার সময় ভেন্যুতে আসবেন, দেখতে নেবেন।
বলছি আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মঞ্চে থাকছেন, আপনিও থাকছেন।
কথা বলবেন তার সাথে?
হ্যাঁ,
যদি আজকে আপনার দলের নেত্রী আপনাকে অনুরোধ করে যে এই অবস্থান থেকে সরে আসতে, আপনি কি সেই অনুরোধ মেনে নেবেন?
সেটা এই মুহূর্তে সম্ভব না। যদি সময় থাকতে বলতেন তাহলে আমি ওটা আমার বাবার ছিল, আমার মধ্যে ছিল, কিন্তু স্টিম পয়েন্ট এসে আমি মানুষের কাছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে মীরজাফরের মুর্শিদাবাদে জন্ম হয়েছিল, হুমায়ুন কবির আবার মীরজাফরের তালিকায় নাম লেখাবে না, মোটেই না।
কোনো অবস্থাতে অবস্থান থেকে সরবেন না?